وقيل للذين اتقوا ماذا أنزل ربكم قالوا خيرا للذين أحسنوا في هذه الدنيا حسنة ولدار الآخرة خير ولنعم دار المتقين।
৩০ আর যারা তাকওয়ার অবলম্বন করেছে তাদের বলা হলো, তোমাদের রব কি নাজিল করেছে? তারা বলল, কল্যাণ। যারা এই দুনিয়ায় উত্তম কাজ করেছে তাদের জন্য রয়েছে পুণ্য, আর নিশ্চয় আখিরাতের আবাস উত্তম এবং মুত্তাকিদের আবাস কতই না উত্তম।
জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা তাজরি মিন তাহতিহাল আনহারু লাহুম ফিহা মা ইয়াশাউন কাযালিকা ইয়াজজিল্লাহুল মুত্তাকিন।
৩১ স্থায়ী জান্নাতসমূহ যাতে তারা প্রবেশ করবে, যার তলদেশে প্রবাহিত হচ্ছে নহরসমূহ। তারা চাইবে তাদের জন্য তার মধ্যে তাই থাকবে। এভাবেই আল্লাহ মুত্তাকিদের প্রতিদান দেন।
الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام عليكم ادخلوا الجنة بما كنتم تعملون।
৩২ ফেরেশতারা যাদের মৃত্যু ঘটায় উত্তম অবস্থায়, তারা বলে, তোমাদের উপর সালাম, জান্নাতে প্রবেশ করো যে আমল তোমরা করতে তার কারণ।